আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আবার নিয়ে চলে এলাম একটা ব্লগ ভিডিও। সেটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির ভিতরে, এগুলো হচ্ছে সব আমাদের জায়গা জমি আর কি, যে এই যে আমাদের এটা, তো আমাদের রোড, এটা আমাদের বাড়ির সাথেই আর কি রোড। তো এটা হচ্ছে গিয়ে আমার আব্বারা তিন ভাইয়ের, এটা আমাদের পারিবারিক কবরস্থান। এখানে এই যে এই জায়গাটা মিলাই আর কি আমাদের জন্য, আমরা, আমার বাবারা তিনজনে 3 ঘন্টা রাখা হয়েছে। তো পারিবারিক কবরস্থান, এখানে আমার বাবাও আছেন, আমার বাবাকেও এখানে কবর দেওয়া হয়েছে। আবার আমার দাদু আছে, আরও আমার জ্যাঠাতো ভাইটাই আর অনেকে দুই তিনজন মারা গেছেন অসুস্থ হয়ে। তো এইগুলো আমাদের জমি ছিল, এই জমিটা বিক্রি করে দিয়েছে, যদিও আমাদের জমি ছিল এটা। তো এখানে এগুলো আমাদের, এই যে এই জায়গাগুলো আমাদের, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, আর এগুলো আমাদের, এই যে কলা গাছ, কলা গাছ দেখা যাচ্ছে, এগুলো আমার, এটা আমার ছোট কাকা আর কি, যদিও কাকার মানে হচ্ছে তো আমাদেরই, আমার বাবারা তিন ভাই যেহেতু। তো এখানে ভিতরে কাকা অনেকগুলো গাছ লাগিয়েছে আর কি, কলা গাছ, কলা বাগানের মতো করে দিয়েছে। এই যে কলা গাছ। আর আমি আসলে কি জোঁক টোক ভয় পাই, তাই নিচের দিকে নামবো না। এগুলো কলা, ওইটার ভিতরে থোড় আছে, কলার থোড় আছে এখানে। এটা আমাদের বাড়ির ওই পাড় আর কি। আল্লাহ, আমি মাথার মধ্যে তেল দিছি আর সব তেল মনে কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে। এই যে ডুমুর, ডুমুর দেখেছো? দেখেছো কি ডুমুর তোমরা? এই যে দেখো ডুমুর, পাগলা ডুমুর, পাগলা ডুমুর, এই যে ডুমুর, এই যে ডুমুর, ডুমুর নাকি ওইগুলা খাওয়ার ডুমুরের মতো হইতো মনে হচ্ছে। এই যে, এই যে, এই যে এগুলা খাই কিনা আমি জিজ্ঞেস করবো, কারণ আর খাওয়ার ডুমুরের মতোই তো মনে হচ্ছে এটা। বাবারে, পাগলা ডুমুরও একটা আছে কিন্তু, খাইলে মানুষ খাইলে পাগল হয়ে যায়। এই যে ডুমুর, এই যে আরো ধরে আছে, দেখো আরো ডুমুর, এই যে, এই যে, এই যে, এই যে ডুমুর, ডুমুর, পাগল ডুমুর। এই আমি জিজ্ঞেস করব, কারণ আমি তো ডুমুর এরকমই দেখেছিলাম। ডুমুর গাছ, এটা আমাদের জায়গা, আমাদের রোডের সাথে, মানে এটা আমাদের জায়গা। এই যে ভিতরে আমাদের একটা ডোবার মতো, ডোবা বলতে কি এখানে 2.5-3 ঘন্টা জমি আছে এখানে। যদিও গতবারে এদিক দিয়ে ঢুকলাম, আর এবারে এখানে পিছলা গাছ উঠে আছে, পিছলা গাছ, এগুলো একটা পিছলা, ওই যে পিছলা ধরে আছে, এই যে পিছলা, এই যে পিছলা বলে এগুলাকে। আর এগুলো হচ্ছে, এগুলা কি যেন একটা পিছলা গাছ, আরো কত কত কিছু ধরে আছে। এই যে করই গাছ, এটা বট করই গাছ এটা।
আসলে বাড়ির লগে তো আমাদের রোড তো, তাই গাড়ি ঘোড়া যায়। এই যে গাড়ি যাচ্ছে। এই যে এখানে সিম গাছ লাগাইছে, এটা হচ্ছে মেজো কাকা লাগাইছে, মেজো কাকার ইয়ার মধ্যে, জায়গার মধ্যে। আসলে বাড়ির মধ্যে কোন দিক দিয়ে ভিডিও করব, এত বিরাট বাড়ি যে বাড়ি পুরো ভিডিও করতে গেলে মনে হয় এই 40 মিনিট লাগবে পুরো ভিডিও করতে গেলে পুরো বাড়িটা। আমার মনে হয় আরও বেশিও লাগতে পারে। তাই আর আমি, ওরে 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 ওরে, ফুটে আছে কত আজকে, আজকে দেখতে আরও বেশি শাপলা ফুটে আছে। আসলে আমাদের বাড়িটা তো আমাদের রোডের সাথে, তার জন্য আর কি। আজকে দেখতেছি এখানে কয়টা শাপলা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা শাপলা ফুটে আছে আজকে। আর কচুরি ফেনা, গ্রামের ঐতিহ্য, আমার কাছে মানে কচুরি ফেনাটা অনেক ভালো লাগে। ওরে আল্লাহ, ভিডিও করতে না করতে 3 মিনিট হয়ে গেছে। দেখো ফুল, ফুল, ফুল কত সুন্দর সুন্দর। এই যে এখানে কচুরি ফেনা ফুল আছে। মা, 4 মিনিট হয়ে গেছে ধরতে না ধরতেই। আল্লাহ, কোথায় যাব? কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
কবে আসছেন?
আসছি তো গত শুক্রবার রাতে।
থাকবেন নাকি?
কালকে না, মঙ্গলবারের দিন যাবো আরেক। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে আমাদের, কি করবো, আমাদের বাড়ির সাথে লাগানো। ওরে গাড়িগুলা, অটো। <laughs> সিম গাছ গ্রামে এখন তো সিমের সিজন। আসলে কি বলবো, আমাদের তো বাড়ির পাশেই রোড আর কি, তো এই গাড়ি ঘোড়া যায়, এখন আর কি করব।